ও গোয়ালানি,
কি করছো তুমি এখানে?
গোপাল স্নান করবে যে খুলে দিচ্ছি।
ও স্নান করবে? কই গপুকে তো দেখাই যাচ্ছে না, ও চোখ মুখ ঢেকে দিয়েছো তুমি।
এই দেখো
দেখে দেখি গোপু সোনাকে। গোপু সোনা এখন স্নান করবে। এদিকে আনো গপুকে।
যে গপু।
এই দেখো গোপু সোনার, ওদিকে দেখো গোপু সোনার দোলনা রেডি হয়েছে।
রেডি করিস।
আজকে যেহেতু ঝুলন যাত্রা, তাই ওকে এখন স্নান করানো হবে।
একটা মালা
গোপু সোনা এখন আমাদের স্নান করবে, তারপরে দোলনায় বসবে।
তোমরা লাইক না দিলে আর আমরা ভিডিও বানাবো না, কিন্তু আমাদের লাইক দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমি কি করছো তুমি?
আমি এখন ঠাকুরের জন্য মালা গাঁথবো গপুর জন্য।
ও পড়বো চুমা দিতে ইচ্ছে করে গোপালকে। টাটা গোপাল।
এই যে এখন মালা গাঁথাটা দেখাও।
এই
মাঝখানে না ইসে ফুলগুলো দিস.
গোপু সোনার স্নান করা হয়ে যাচ্ছে, এখন রেডি হবে। গোপু এখন রেডি হবে, নতুন জামা আনছে, নতুন জামা পরবে। ইস, আমার ছেলে শুধু পারে না, শুধু আগে আগে যায়, বিরক্ত।
দাও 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 দাও।
সরো, দিদুনকে দাও, দিদুন সুন্দর করে পরায় দিবে এখন ড্রেস।
এই
দুজন পারবে।
কেন পারবে না? আগে পিছন দিকে জামাটা ইসে করে নিতে লাগে।
হ্যাঁ
তুমি অত কি বুঝো গো?
নিয়ে আসো। হ্যাঁ
আমি পড়াবো, আমি খুলছি না। কানাই
গোপু একদম ড্রেস পরে রেডি হয়ে গেছে। দেখি এদিকে এদিকে,
এখন গপু মালা বদল হবে। বুম্বু
মালা বদল হবে বলে সব খুলে ফেলছে।
কে মাসি ডাকে গো? চলো আমি মুকুটটা পরাবো, কারণ
মুটুকটা শুধু পড়লে হয় না, কানেরটা পড়াই আগে। দাঁড়া,
হ্যাঁ কানের ওইখানে রাখছো। আমি কৃষ্ণ, আমি কৃষ্ণ হয়ে গেলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে কৃষ্ণ।
গোপু রেডি।
গোপুর এখন এই জামাই মনে হচ্ছে গোপুর জামাই আসছে গো মনে হচ্ছে।
দেখি। গপু রেডি। তো দেখো আমি মালাটা গেথে গপুকে পরিয়ে দিয়েছি, তোমরাই বলো গপুকে কেমন লাগছে মালা পরে।
দোলনাও রে।
গপুর সাথে কি করবা, ছবি তুলবা। গপুর ভোগ রেডি হয়ে গেছে, গপুর দোলনা রেডি। এখন গপু দোলনায় বসবে, বাবান দোলনায় বসাবে। কিন্তু ধরো ধরো, তুমি ধরো ধরো। গপু এবার দোলনায় বসে পড়েছে, তোমরাই দেখো গপুকে কেমন লাগছে। এই দেখো গপু এখন দোল খাচ্ছে আজকে।
আমি খুব আজকের দিনটা খুব ভালো।
এই অত জোরে না, অত জোরে না, অত জোরে তুমি হাতায়ও না, ওদিকে যাও না, হয়ে গেছে দোল খাওয়া।
কেন?
অবশ্যই কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না। এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। আমার দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত।
হয়েছে।
হয়েছে হয়েছে, উঠো উঠো।